মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা, তাদের তো সরকার নির্ধারিত একটা ড্রাগ লিস্ট আছে, তাদের চিকিৎসার কিছু সীমাবদ্ধতা আছে এবং তারা এই সীমাবদ্ধতা মেনটেন করেই প্রত্যন্ত অঞ্চলে মানুষদের চিকিৎসা সেবা নিশ্চিত করতেছে। এখন অনেকের প্রশ্ন থাকে যে ওদের আসলে যে ড্রাগ লিস্ট দেওয়া বা যে সীমাবদ্ধতা সেটার বাইরে ওরা করে। দেখেন ভাই, এমনটা যদি কেউ করে থাকে, কোনো প্রুফ যদি হয়ে থাকে, তার বিরুদ্ধে আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা নেবেন, কোনো সমস্যা নেই। কারণ কি আপনার আমরা দেখে থাকি বিভিন্ন হসপিটালে, হ্যাঁ, বড় বড় ডক্টর, MBBS বলেন, বিশেষজ্ঞ ডক্টররাও কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, তাদের নামেও কিন্তু অনেক সময় মামলা হয়, বিভিন্ন ধরনের কোনো কিছু হয়ে থাকে। তো আইনের বাইরে গিয়ে যদি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যদি চিকিৎসা প্রদান করে, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। তখন তো তার পক্ষ নিয়ে তো ভাই কেউ কথা বলবে না। দেখেন, এই রাষ্ট্রের আইন যেটা, আইনের বাইরে গিয়ে না কেউ কথা বলে না, হ্যাঁ, কেউ কথা বলবেও না, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এখন বিষয়টা হচ্ছে আপনারা চান যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোনো চিকিৎসাই দিতে পারবে না। আচ্ছা, আপনারা যারা এই কথাগুলো বলেন, আপনারা কি প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কি আপনারা আসলে ট্রিটমেন্ট দেন বা আপনারা কি দিবেন? ধরেন যে একটা উপজেলার কথা আমি বাদ দিলাম, হ্যাঁ, একটা উপজেলা থেকেও ওই উপজেলার আন্ডারে যে গ্রামগুলো আছে বা ইউনিয়নগুলো আছে অনেক দূর, প্রায় 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টার পথ, যেখানে কাদা পানি এগুলো পার হয়ে তারপর যেতে হয়। ওই প্রত্যন্ত অঞ্চলে গিয়ে কি আপনার চিকিৎসা দিবেন? আপনার দিবেন না। ওইখানে চিকিৎসা সেবা আসলে কারা নিশ্চিত করে? ওইখানে চিকিৎসা সেবা কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা কিন্তু নিশ্চিত করে। তারপরে আপনার বর্তমানে হচ্ছে আপনার কমিউনিটি প্যারামেডিক নামে একটা স্বাস্থ্যকর্মী আছে, তারা নিশ্চিত করে। তারপর গ্রাম্য যে ডক্টর আছে, LMF আছে, RMP যারা আছে, হ্যাঁ, তারাই কিন্তু নিশ্চিত করে একদম প্রাথমিক চিকিৎসাটা। হ্যাঁ, অনেকে আপনাদের কথা মতো হচ্ছে যে অনেকে তাদের যে সীমাবদ্ধতার জায়গা থেকে অনেক বেশি করে এবং সেটার জন্য তো মানে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনার সেই বিরুদ্ধে মানে সেইটার বিরুদ্ধে কথা বলেন। দেখেন, আপনারা যখন মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের মানে বিরুদ্ধে কথা বলতে যান, একদম প্রত্যক্ষভাবে আপনারা কথা বলেন, তখন কিন্তু পরোক্ষভাবে কিন্তু আপনারা জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিতের বিরুদ্ধে কিন্তু আপনারা কথা বলেন। একটু চিন্তা করবেন ভাই। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে কি, একদম প্রাথমিক চিকিৎসা দেওয়ার যে বিষয়টা, এটা একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা আপনার যারা কমিউনিটি প্যারামেডিক আছে তারা কিন্তু এটা পারে এবং তারা পারে, তাদেরকে সেভাবেই কিন্তু যে তাদের তো পড়ায় তো ডাক্তাররাই তো পড়ায়, বিশেষজ্ঞ ডক্টররাই পড়ায়, তারা সেভাবেই তাদেরকে গড়ে তুলছে। এখন আপনি একজন MBBS doctor বা একজন আপনি বিশেষজ্ঞ ডক্টর, আপনি কি একদম প্রাথমিক চিকিৎসা যদি আপনি দেন, তাহলে আরেকটু যে আপনার যে মানে মানে কি বলে আপনার যে প্রাইমারি ট্রিটমেন্টের একটু পরে যেগুলো আছে বা একটু টার্সিয়ারি লেভেলের যে ট্রিটমেন্টগুলো আছে, সেগুলো আসলে কারা দেবে তাহলে? সব যদি আপনাদের কাছে এসে জমা হয়, পারবেন?
মানে লোড নিতে পারবেন? আমাদের রাষ্ট্রের ওই ক্যাপাসিটি নাই দেখেই তো রাষ্ট্রের যে একটা পলিসি মেকিং, সেই জায়গা থেকেই তো আপনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরি, আপনার কমিউনিটি প্যারামেডিক তৈরি হচ্ছে, তারপর হচ্ছে আপনার যে গ্রাম্য যে আপনার এলএমএফ যে কোর্সগুলো হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে আপনার প্রত্যন্ত অঞ্চলে যেন মানুষ রাত বিরাট একটা সমস্যায় পড়লে অ্যাটলিস্ট আপনার তাৎক্ষণিকভাবে যেন একটা সহযোগিতা যেন পায়। বিষয়টা এইটা ভাই, এটা নিয়ে তো হাউকাউ করার কি আছে?